হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমরা পূজা কালী মন্দিরে এসে পড়েছি। তো চলো আজকে কালী মন্দিরের blog. Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে কালী পুজোতে বেরিয়েছি আমরা ঘুরতে। আর এই যে এখানটায় প্রদীপ নিয়ে নিলাম, প্রদীপ জ্বালাবো, কারণ দিবানিতার দিন প্রদীপ না জ্বালালে পুজো সম্পূর্ণ হয় না, তো তার জন্য আমরা প্রদীপ নিয়ে নিলাম। আর এই যে শ্মশান ঘাটের সামনেই আছি, শ্মশান কালী মন্দির। এইখানে আমাদের সবাই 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 শেষ দিনের বিদায়টা এখান থেকেই নেওয়া হয়। তো এই মন্দিরে প্রদীপ না জ্বালালে হবে না, কারণ হয়েছে শেষ দিন তো আমাদেরও যেতে হবে এই রাস্তায়। তো চলো মন্দিরে যাওয়া যাক, মার দর্শন নেওয়া যাক। তো মন্দিরে ঢোকার আগেই খুব হালকা মানুষ হয়ে গেছে, কারণ আমরা অনেকটা লেট করে গিয়েছি, কারণ ভিড় হবে, ঢুকতে পারবো না, বাতি জ্বালাতে পারবো না, তাই তো একটু লেট করেই গিয়েছি। তাও মানুষ অনেক, মানুষ অনেক। তো চলো আগে প্রদীপটা জ্বালিয়ে দিই, আগে শিব মন্দিরে জ্বালিয়ে দিচ্ছি, কারণ কালীমার আগে তো শিব বাবা, তো আগে শিব বাবাকে জ্বালিয়ে দিই, তারপর দেব। দেখো এখানটায় শিব মন্দিরে জ্বালানোর পর এখানে দেখো কত নোংরা, মানুষ প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়ে এখানটাই ফেলে দিয়েছে, কোনো ডাস্টবিন নেই। তো আমরাও এখানটাই গিয়ে জ্বালাবো, কী করবো কিছু করার নাই, এরকমই পরিস্থিতি। সবাই বাতি জ্বালিয়ে সামনেই রেখে যায়। তো এখানে বাতিটা আগে জ্বালিয়ে দিই, তারপর যাব আমাদের শেষ দিনের রাস্তায়। তো মন্দিরে যাওয়ার পরেই পূজার দিনে কার যেন শেষ বিদায় নিয়েছে, তো দেখো দেখাই যাচ্ছে ওনাকে শেষ বিদায় দেওয়া হচ্ছে। আমাদের শেষ বিদায় আমাদের অগ্নিটাই লাগে। তো দেখো এখানে হয়তো মণিপুরি একজন মারা গিয়েছেন, তো ওনাকে শেষ বিদায় দিচ্ছে, আমি ওইটা দেখছিলাম। আর এই যে আমার বৌদিমণি ধূপকাঠি, আমি মোবাইলটা ধরে রেখেছি, জ্বালিয়ে দিয়েছি। ওকে বলছি তুমি দাও, আমি মোবাইলটা ধরে রাখছি, তো ও জ্বালিয়ে দিচ্ছে। এখানে মার সামনে আমরা দিচ্ছি, আগে শিব বাবার ওখানে দিলাম, তো এখন এখানে দিচ্ছি। আমি ধরে রেখেছি, কারণ আমি ধরে না রাখলে তো দেওয়া যাবে না জ্বালিয়ে, তো তার জন্য আমি ধরে রেখেছি। তো দেখো উনি দেখাচ্ছে ভালো করে একদম মন দিয়ে জোকার দিয়ে, তো ও জ্বালিয়ে দেখ, পরে আমি জ্বালিয়ে দেব।
কালীমা সবার মঙ্গল করুক। এবার আমার মনটা বেশি ভালো নেই, কারণ আমার ঘরে একজন অসুস্থ, তোমরা তো জানোই। তো এখান থেকে জ্বালিয়ে চলে গেলাম আমাদের, আমার মার যেখানে শেষ বিদায়টা হয়েছিল ভেবেছিলাম ওই জায়গাটায় দেব। তো ওই জায়গাটায় গেলাম দেওয়ার জন্য, কিন্তু ওইখানটায় দিতে পারিনি, কারণ হয়েছে ওইখানটায় অনেক জল হয়ে গেছে। আর এইখানটায়ও একজন লোক শেষ বিদায় নিয়েছে, তো তার জন্য আর এখানেও দিতে পারিনি। তো আমি একা একাই চলে এসেছিলাম এসেছিলাম দেখার জন্য। তো দেখো এখানটায় দেখছি এখানটায় মানুষ অনেক জল হয়ে গেছে, আর ওইখানটায় গাড়ি বাড়ি অনেক জাম লেগে আছে, মানুষ কাষ্টতে উঠিয়েছে। তো ওইখান থেকেও চলে আসলাম। পিছন দিকে চেয়ে দেখলাম বৌদি নেই, তো আবার জায়গায় চলে গেলাম। তো ওইখানেই জ্বালিয়ে দেবো, কারণ এখানে তো হবে না। আর ওইখানটায় একটা চুলাতে মানুষ আছে, আর একটাতে নেই, তো ওইখানটাই জ্বালিয়ে দিয়ে দেবো। তো চলো ওইখানটায় দিই জ্বালিয়ে দিই। দিচ্ছে অনেক মানুষ ওইখানটায় জ্বালিয়ে। তো আমার অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল ওই চুলাটা দেওয়ার জন্য, ওইখানে জল গতিকে দিতে পারলাম না, তো ওইখানেই দিয়ে দিই। চুলা তো সব একই, তাও আমার মনটা ছিল ওইখানেই, তো পারলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, এখানেই দিয়ে দিই জ্বালিয়ে। এই যে আমি বৌদিকে বললাম তুই মোবাইলটা ধর, আমি যাই জ্বালাতে। তো এই যে আমি মন্দিরে দিলাম না, মার এখানে ভক্তি দিয়ে আসলাম। জ্বালানোর সময় মোবাইলটা ধরে রেখেছিলাম, আর এইখানেই যে আমি জ্বালিয়ে দিলাম। কারণ এই দিনটাতে যদি জ্বালিয়ে না দাও তাহলে মনে শান্তি পাওয়া যায় না। তো মন্দিরে যখন গিয়েছি, আর মেয়েলোকের তো অসুবিধা থাকেই, সব সময় তো সবটা করা যায় না। তো গেছে বছরও আমি দিতে পারিনি, তো এবার ভাবলাম না আগে দিয়ে আসি মন্দিরে জ্বালিয়ে, তারপর ঘোরাফেরা। তো তার জন্য জ্বালিয়ে দিচ্ছি। আর অনেক অনেক বাতাস দিচ্ছে। আগের দিনও তোমাদেরকে বলেছি যে পারলাম না প্রদীপ জ্বালিয়ে দিতে, বাড়িতে দিয়া জ্বালাতে পারলাম না, তো ঘরের ভিতরে জ্বালিয়েছিলাম, তো ওইখানটায় অনেক বাতাস হচ্ছে। তো আমি এক জায়গায় সব কিছু নিয়ে জ্বালিয়ে দিচ্ছি, কারণ না হলে নিভে যাবে তাই। তো ও বলছে, বৌদি বলছে যে আমাদের নামেও জ্বালিয়ে দে একসঙ্গে, তো একসঙ্গে জ্বালিয়ে দিচ্ছি। দেখো কীরকম লাগে না, মানুষ সবাই সবাই কিন্তু এই জীবনটা নিয়ে অনেক অহংকার, অনেক ফুর্তি, অনেক আনন্দ, অনেক হিংসা, অনেক কিছু মানুষের জীবনে বেঁচে থাকা অবধি। আর ওই শেষ দিনে সবার কিন্তু এই জায়গাটাই যেতে হয়, চাহে অনেক কোটিপতিও হোক, চাহে গরিব হোক, সবাইকে একই রাস্তায় যেতে হয়।
তো চলো এই জায়গাটা প্রদীপটা জ্বালিয়ে তারপর বেরিয়ে পড়ব। আর তোমরা আমার ভিডিওতে সঙ্গে থাকো। তো এটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য শেয়ার করছি। ওকে, তো জ্বালানোটা শেষ হোক, তারপর ভক্তি দিয়ে চলে যাব। আর বৌদিকে বলবো ওকে প্রণাম করে নিতে, কারণ ও প্রণাম করবে। তো এখানে জ্বালানোটা আগে শেষ করে তারপর যাব মাকে দর্শন করতে, কারণ আগে বাতিগুলো না জ্বালিয়ে মাকে দর্শন কিভাবে করি, তো তার জন্য। আর অনেক ভিড় ছিল, তো ভাবলাম আগে বাতিগুলো জ্বালিয়ে দিই, তারপর মাকে দর্শন করব গিয়ে। তো এখানে আমি দুই প্যাকেট মম নিয়ে নিয়েছিলাম, তো দু প্যাকেট লাগবে না, তার জন্য আমি এক প্যাকেট রেখে দিলাম আর এক প্যাকেটই জ্বালিয়ে দিলাম। আর ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিয়েছি, ওগুলো কিনা ধূপকাঠি, মানে ছোট ছোট ধূপকাঠি ছিল। আর আমি ঘর থেকে তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, ঘর থেকে দুটো ধূপকাঠি এনেছিলাম, তো ওই দুটো মার সামনে জ্বালিয়ে দিয়ে দিয়েছি। আর এখানটায় প্রদীপ প্রদীপ সব একসঙ্গে করেই জ্বালিয়ে দিয়ে দিলাম। তো আমার এখানটার কাজ শেষ, এখন যাব মন্দিরে মাকে দর্শন করতে। তো আগে প্রণাম দিয়ে দেখ, আমি যাই, মোবাইলটা আগে নিয়ে নিই, নাহলে ও প্রণাম দিতে পারবে না। ও প্রণাম দিয়ে দেখ, তারপর মাকে দর্শন করতে যাব। তো চলো যাওয়া যাক মাকে দর্শন করতে। আর ওই জায়গাটাই আমি বারবার দেখছিলাম। তো দেখো এখানেও অনেক ভিড় রয়েছে, চপ্পলগুলো কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না, তো সিঁড়িতে সিঁড়িতেই রেখে দিলাম চপ্পলগুলো। আর যাব মাকে দর্শন করতে। মার মন্দিরে অনেক ভিড়, কারণ আগের দিন সবাই প্রসাদ ভোগ দিয়েছে যেগুলো, এগুলো ভোগ নেওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। জানি না ওরা কি না না অন্য মানুষও এমনিতে লাইন ধরেছে। বৌদি ভাবছিল চলো আমরাও একটু প্রসাদ নেব, কিন্তু আমি নেইনি, কারণ আমরা আমি আমি ভাবছিলাম যে হয়তো এখানটায় মানুষ লাইন ধরে ধরে আছে, কারণ ওরা তো ভোগ দিয়েছে বোধহয়, তো এর জন্য আমি আর লাইন ধরিনি। আমি ওখান থেকেই মাকে দর্শন করে আর একটু চন্দ্রামৃত নিয়ে নিলাম। আর বৌদি তার পা তার মধ্যে দিয়ে বৌদি একটা কাজ করলো, এক প্যাকেট সিঁদুর নিয়ে নিল মায়ের। তো এই যে মার দর্শন, এই যে দেখো, রূপটা হয়তো অনেকের ভয়ঙ্কর লাগবে, কিন্তু ভয়ঙ্কর না, মা একটু ভয়ানক রূপে আছে। কিন্তু আমি জানি না, ওই মূর্তি দেখলে আমার খুব ভালো লাগে, একটা শান্তি লাগে মনে। ওই জায়গাটাই শেষ দিনে দেখা করে যেতে হয় মার নাম নিয়ে নিয়ে। তো চলো, মূর্তি দর্শন করা আমাদের শেষ, এখন বেরিয়ে পড়েছি। আর এখন চলে আসলাম আমাদের পাড়ার শ্মশান মন্দিরে। তো মন্দিরটা অনেক ছোট ছিল অনেক আগে, তো এখন অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে। মা মোটামুটি যেখানে মা থাকেন ওইখানে মায়ের আশীর্বাদেই সব কিছু হয়ে যায়। তো দেখো কত সুন্দর হয়েছে। আগে শুধু একটা মন্দির ছিল বাঁশ বেতের, এখন মন্দিরটা খুব সুন্দর করেছে, মা নিজেই করেছেন সুন্দরভাবে। খুব ভালো লেগেছে মন্দিরটা দেখে। এই যে সাইডে অনেক রূপ মায়ের, আগে প্রথমে যে রূপটা দেখালাম ওইটা এক রূপ, আর এই যে এখন দেখছো এটা আরেক রূপ। তো আরেকটা রূপ আছে, দেখাচ্ছি তোমাদেরকে। আগে মাকে দর্শন করে দিই। এই যে মায়ের দর্শন, শুধু এই মাই ছিল, ওনারাই ছিল। তো এখন অনেকটা বেড়েছে। আর এই যে বৌদি প্রণাম করে নিল, বৌদিকেও উঠিয়ে নিলাম ভিডিওতে। আর আমার ছেলে কুলে ওকে বলছে। তো চলো, মায়েরা বৌদি প্রসাদও নিয়ে নিল মন্দির থেকে। তো এই যে মায়ের রূপ দেখালাম, আরেকটা দর্শন দেখাচ্ছি মায়ের আরেকটা রূপ। এই যে মায়ের আরেকটা রূপ, দেখো ভালোই লাগছে মূর্তিটা, এখন অনেক সুন্দর হয়েছে মন্দিরটা। তো এখানে দেখা কমপ্লিট করে আমরা একটু খিচুড়ি খেয়ে নিলাম আর চলে গেলাম বেরিয়ে ঘুরতে। তো চলো, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ওকে।